স্মরণকালের সর্বশ্রেষ্ঠ গণজামায়াতের দিকে আজ March for Gaza. Palestine Solidarity Movement Bangladesh কর্তৃক আয়োজিত আজ 12 এপ্রিল রোজ শনিবার বিকাল 3টা হতে ঢাকার ঐতিহাসিক শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে। এখানে থাকছেন বাংলাদেশের ইসলামিক স্কলাররা, বড় বড় ওলামায়ে কেরামরা, দল মত নির্বিশেষে সবাই এখানে জামায়াত হবেন আজ। আপনিও আসুন, আমরাও আসছি ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে, মানবতার পক্ষে, বিশ্বের ঐক্যের আহ্বানে। আপনিও আসুন, আমরাও আসছি। আমি আছি বেলাল হোসেন সিদ্দিকী, আমার সাথে যাচ্ছে আমার প্রিয় বন্ধু আব্দুল্লাহ কামাল হাসান। বন্ধু, কিছু বলো।
এটা আমাদের সকলের ইমানের দায়িত্ব। আজকে আমরা যেখানে যাইতেছি, এখানে যাওয়ার আজকে আমাদের সকলেরই একটা ইমানের দায়িত্ব। আজকে ফিলিস্তিনের আমার মুসলমান ভাই বোনেরা আজকে নির্যাতিত, নিপীড়িত, আমরা তাদেরকে বাঁচানোর জন্য, আমরা তো তাদেরকে তাদের দেশে গিয়ে বাঁচানোর কোনো সম্ভব নাই আমাদের হাতে। তো তাদের জন্য দোয়া করব এবং তাদের পক্ষে গণজমায়েতে আমরা মিছিলে সামিল হব। আপনারা সকলে চলে আসুন ইনশাআল্লাহ, সকলে একসাথে এক মিলে এক তালে এক তাকবীরে সকলে স্লোগান, আমরা সকলে তাকবীরের সহিত স্লোগান তুলব ইনশাআল্লাহ। সকলে চলে আসুন মার্চ ফর গাজায়, শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সকলে সবাই মিলে গণজমায়েত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।